শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষা প্রতিষ্ঠান হলো এই মেরুদণ্ড তৈরির কারখানা। আজ আমরা এমন একটি গৌরবময় ঐতিহ্যের অধিকারী শিক্ষা প্রতিষ্ঠানের কথা জানাবো, যেখানে দীর্ঘদিন ধরে শুধু শিক্ষা নয়, চরিত্র গঠন, নৈতিকতা, সৃজনশীলতার ক্ষেত্রেও গড়ে তুলেছে অসংখ্য সফল মানুষ। এখানে একাডেমিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, সঙ্গীত, বিতর্ক, স্কাউটিং, বিজ্ঞান চর্চা সহ সবকিছুই সমানভাবে গুরুত্ব পায়। এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী খায়রুল বাশার, তার কাছ থেকে জানবো আরো বিস্তারিত। খায়রুল, মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠার পেছনে মূল অনুপ্রেরণা কি ছিল জানাবেন।
সুমিত, আপনাকে ধন্যবাদ। উপজেলা মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয় আমি আপনাকে জানিয়ে রাখি যে উনিশশো পঁয়তাল্লিশ সালের তৎকালীন তৎকালীন পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তানের কৃষি, বন ও পরিবেশ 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 মন্ত্রী মোহাম্মদ আব্দুল আহমেদ আহমেদ কিন্তু আসলে এই স্কুল
সেই স্কুলের কিন্তু আসলে আহ এই স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই কিন্তু স্কুলের যে ভবনগুলো আছে এগুলো কিন্তু আসলে সত্তর বছরেরও পুরনো। এই আমি এখানকার প্রধান শিক্ষকের সাথে কথা বলছি, তারা আমাকে যেমনটি জানিয়েছে যে দ্রুত কিন্তু আসলে এই স্কুলের ভবনগুলো যদি আসলে সংস্কার করা না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে নানা ধরনের সম্মুখীন কিন্তু হতে হচ্ছে এখানকার প্রধান শিক্ষকদের। সুমিত, আমি আপনাকে আরো জানিয়ে রাখি যে এই স্কুলের কিন্তু গোবিন্দগঞ্জ উপজেলা থেকে শুরু করে গাইবান্ধা জেলার যতগুলো স্কুল আছে তার মধ্যে।
উপজেলা থেকে শুরু করে গাইবান্ধা জেলার যতগুলো স্কুল আছে তার মধ্যে কিন্তু ফলাফলে প্রত্যেক বছরই কিন্তু আসলে সেরার সেরা প্রথম প্রতি বছরই কিন্তু আসলে সেরা সেরাটি অর্জন করে আসছে। তো আমি আমি এই স্কুলের বেশ কিছু বেশ কিছু শিক্ষকদের সাথে কথা বলছি, তারা যেমনটি জানিয়েছে যে এখানকার কিন্তু সকাল নয় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আসলে রেগুলার ক্লাস চলে। সুমিত
খায়রুল, একটু জানতে চাই বর্তমানে প্রতিষ্ঠানটিতে কতজন শিক্ষার্থী ও শিক্ষক রয়েছেন?
সুমিত আপনাকে ধন্যবাদ। সুমিত, আমি আমি এই বিষয়ে যদি একটু জানানোর চেষ্টা করি যে আসলে এই স্কুলের বর্তমানে কতজন শিক্ষক এবং শিক্ষক এবং ছাত্রছাত্রী আছে, আমি যদি একটু এখানকার প্রধান শিক্ষক যিনি আছেন দেবক কুমার দেবনাথ, আমি একটু আপনার কাছে জানতে চাই স্কুলে কতজন শিক্ষার্থী এবং আপনার স্কুলে কতগুলো জনবল আছে, একটু আমাকে জানাবেন।
সংখ্যা বর্তমানে সাতশোর অধিক এবং এখানে শিক্ষক রয়েছেন কর্মরত ষোলো জন। এটি উনিশশো পঁয়তাল্লিশ সনে প্রতিষ্ঠিত, এলাকার সবচেয়ে প্রাচীনতম স্কুল, আজ একাশি বছর পেরিয়ে গেছে।
আমার এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের অফিস কক্ষ, শিক্ষক কমন রুম, এই ভবনটি প্রায় ষাট বছরের পুরনো, ঝুঁকিপূর্ণ এবং জরাজীর্ণ। বৃষ্টি আসলেই ছাদ চুয়ে পানি পড়ে এবং মাঝে মধ্যেই ছাদ থেকে স্তর খসে পড়ে। এটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। কোনো রকমে সংস্কার করে আমরা তাও এই ঝুঁকিপূর্ণ ভবনে অবস্থান করছি। এছাড়াও আরেকটি ভবন দুই শ্রেণীকক্ষ রয়েছে, সেটি ষাট বছরের পুরনো। এটাও বর্তমানে শ্রেণীকক্ষ পরিত্যক্ত ঘোষণা করেছি। কিন্তু এটি এসএসসি পরীক্ষার কেন্দ্র হওয়ায় পরীক্ষার সময় ওই কক্ষ দুটি খুলে দিতে হয়। তা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই ভবনটি ভেঙে সম্পূর্ণ নতুন একটি ভবন নির্মাণ অতীব জরুরি।
ধন্যবাদ আপনাকে। সুমিত, আপনি যেমনটি জানলেন যে এখানকার প্রধান শিক্ষক যিনি আছেন তিনি যেমনটি জানাচ্ছেন জানাচ্ছিল যে এখানকার যে ভবনগুলো আছে ভবনগুলোর মধ্যে কিন্তু অধিকাংশ ভবনই অধিকাংশ ভবনই কিন্তু আসলে খুব ঝুঁকিপূর্ণ। আমি একটু জানতে চাইবো যে এখানকার যে ক্রীড়া শিক্ষক যিনি আছেন, এখানকার কিন্তু ক্রীড়ার মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় কিন্তু ক্রীড়ার কিন্তু আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এখানকার শিক্ষার্থীরা খেলাধুলা করছেন। তো কিভাবে আসলে কিভাবে আসলে আপনাদের এখানকার ছাত্ররা ভূমিকাটা পালন করছে এই ক্রীড়ার মাধ্যমে এবং দেশের কোথায় কোথায় গিয়ে আসলে তারা এই খেলাকে কেন্দ্র করে তারা খেলাধুলা করছে, তো আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ এনটিভি অনলাইন চ্যানেলকে। মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়। এখানে প্রতি বছর গ্রীষ্মকাল এবং শীতকাল
থাকে। এটা প্রত্যেকটা ইভেন্টে volleyball, handball, kabaddi, football, athletics, এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এই।
এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা পার্টিসিপেট করে এবং তারা বিশেষ করে জেলা, উপজেলা, উপ অঞ্চল, অঞ্চল এবং ন্যাশনাল পর্যায়েও তারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। যেরকম পঞ্চাশতম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়ায় দুই হাজার তেইশ সালে সারা বাংলাদেশের মধ্যে ফুটবলে তারা চ্যাম্পিয়ন হয়েছে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভলিবলে পরপর উপ অঞ্চল, কাবাডিতে উপ অঞ্চল, তারপরে অ্যাথলেটিক্সে জাতীয় পর্যায় পর্যন্ত তারা খেলে থাকে। প্রত্যেকটা ইভেন্টে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা খেলে থাকে এবং এই প্রতিষ্ঠানটি বিশেষ করে এই এই অঞ্চলে, যেটা রাজশাহী এবং রংপুর মিলে, এবং এই প্রতিষ্ঠানকে সবাই চেনে, খেলাধুলার দিক থেকে ঐতিহ্য রয়েছে। তাই এই প্রতিষ্ঠানের এই অভ্যন্তরীণ খেলার পাশাপাশি জাতীয় মাদ্রাসা ক্রীড়ার যে শীতকালীন গ্রীষ্মকালীন খেলা হয় সেইখানে, তারপরে ইউনিয়ন পর্যায়ের খেলা, থানা পর্যায়ে, জেলা পর্যায়ের খেলা খেলায়ও আমার শিক্ষার্থীরা এখানে পার্টিসিপেট করে এবং তারা সুনাম অর্জন করে। ইতিমধ্যেই আমরা জানি যে জাতীয় অনূর্ধ্ব সতেরো প্রতিযোগিতায় রংপুর বিভাগের হয়ে যে দলটি চ্যাম্পিয়ন হলো, সেখানে এই প্রতিষ্ঠানের দুইজন শিক্ষার্থী ছিল, যে হাসান এবং রাহাত, তারা ভালো খেলেছে। তো আমার এখানে অনেক সমস্যা, তারপরেও এই অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও বাচ্চারা খেলে। শুধু আমার এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা নয়, আশপাশের অনেক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বেশ কয়েকটি চার পাঁচটি ইউনিয়নের যারা ইয়াং তরুণ, তারা এখানে এসে খেলাধুলা করে। তো আমার বিদ্যালয়ের বিশেষ করে মাঠ, মাঠের অনেক উঁচু নিচু, মাঠটি সংস্কারের প্রয়োজন, না হলে প্রতিনিয়ত আমার বাচ্চারা তারা ইনজুরিতে পড়ছে। একটু ক্রিকেটে আমার দল ভালো, সেখানে একটা প্র্যাকটিসের ব্যবস্থা আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি, ভাবে করতে পারছি না। তারপরে আমাদের বিশেষ করে মাঠটা সংস্কার আর একটা মিনি আমাদের একটা জিমন্যাসিয়ামের প্রয়োজন, আমাদের মিনি একটা জিমন্যাসিয়াম হলে ভালো হয়। আর আমাদের অনেক দিনের দাবি ছিল যে এই মাঠটাকেই যেন একটা মিনি স্টেডিয়ামের মতো করা হয়, যেহেতু এই উত্তরবঙ্গের সারা জাগানো বিশেষ করে স্পোর্টসে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় তার আগে থেকেই তার ঐতিহ্যের ধারাবাহিকতা ধরে রেখেছে। তো আমাদের বিশেষ করে এই মাঠ সংস্কার, হ্যাঁ মাঠে আমরা দেখতে পাচ্ছি যে অনেক উঁচু নিচু রয়েছে, যাতে এই খেলোয়াড়রা তারা প্রতিনিয়তই ইনজুরিতে পড়ছে।
আপনাকে সুমিত, যেমনটি জানান, এই স্কুলের আসলে ক্রীড়া শিক্ষক, তিনি এই স্কুলের মাঠের উঁচু নিচু যে
এই স্কুলের মাঠের উঁচু নিচু যে জায়গাগুলো আছে সেগুলো সংস্কারের জন্য তার দাবি জানাচ্ছিল। সুমিত,
খায়রুল, আমরা শুনতে পেলাম একজন ক্রীড়া শিক্ষক খেলাধুলার বিভিন্ন বিষয় নিয়ে আসলে কথা বলছিলেন। একটু জানার চেষ্টা করবেন যে সঙ্গীত বা সাংস্কৃতিক কার্যক্রমেও আসলে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন কিনা, এবং যদি করে থাকেন এই কার্যক্রমগুলো তাদের ব্যক্তিত্ব বিকাশে কতটুকু ভূমিকা রাখছে। কয়েকজন শিক্ষার্থী এবং শিক্ষকের সঙ্গে কথা বলে জানানোর চেষ্টা করবেন।
আসলে আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে আসলে তোমাদের স্কুলের সঙ্গীত এবং সাংস্কৃতিক ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আসলে কি স্যাররা কাজ করে কিনা আমাকে একটু জানিয়ে রাখি।
জি, কাজ করে।
আর তোমরা আসলে স্কুলে যে পড়াশোনা করো, কি চাও?
আমরা চাই আমাদের স্কুলের শিক্ষা মানে আরও উন্নত হোক, যাতে আমরা ভালো মতো পড়াশোনা করে এখান থেকে টপ মানে হাই লেভেলে যাতে যেতে পারি। সেই জন্য আমি আমাদের স্যারদের কাছে এবং সবার কাছে এটা দাবি জানাই।
তোমার তোমার স্কুলে যে স্যাররা যে বললো যে
সংস্কার চাই। আমাদের ভবনগুলো অনেকে অনেক ভবনে অনেক জায়গায় সমস্যা আছে এবং এখানকার কিছু প্লাস্টার খুলে পড়ে এবং পানি পড়ে ভিজে যায়, আমরা সেখানে মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়, সেই জন্য আমরা এটা আরো মানে উন্নত করতে চাই।
ধন্যবাদ। আমি আমি তোমার কাছে জানতে চাইবো যে আসলে তোমাদের যে স্কুলের যে গান, তারপরে খেলাধুলা, তারপরে হচ্ছে যে ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে টিচাররা তোমাদেরকে কিভাবে কাজ করে এবং তোমাদের কিভাবে উৎসাহ দেয়?
স্যারেরা আমাদের বিভিন্নভাবে উৎসাহ দেয়, কিন্তু তার মধ্যে আমাদের প্রধানত আছে আমাদের ক্লাস। স্যারেরা আমাদের প্রতিনিয়ত সুশিক্ষায় মেধাবী করতেছে। আর স্যারেদের একমাত্র স্বপ্ন আমরা বড় হয়ে যেন ভালো কিছু করতে পারি। এবং স্যারেরা আমাদের প্রতি অনেক মনোযোগীভাবে আমাদের ক্লাস নেয় নেয়। স্যারেরা আমাদের সকাল দশটার থেকে দশটা থেকে রাত বিকাল বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের ক্লাস নেয়।
সুমিত যেমনটি জানাচ্ছিল এখানকার একজন শিক্ষার্থী, দুজন শিক্ষার্থী, তারা আসলে তারা আসলে এখানকার যে এখানকার যে শিক্ষকরা আছে তারা যেভাবে যেভাবে গান, তারপর ধর্মীয় বিষয়গুলো নিয়ে এবং ক্রিয়া নিয়ে যেভাবে কাজগুলো করতেছে সেগুলো নিয়ে আসলে শিক্ষার্থী এবং আমি কয়েকজন অভিভাবকের সাথেও কথা বলছি, তারা যথেষ্ট সন্তুষ্ট। সুমিত
বর্তমান সময়ে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা, ঐতিহ্য, আধুনিকতার সমন্বয় কি বিদ্যালয়ে আছে নাকি সমন্বয়হীনতা রয়েছে, জানাবেন।
সুমিত আমি একটু জানিয়ে রাখি, আমি আর একজন শিক্ষকের সাথে যদি একটু কথা বলি, বর্তমানে যে শিক্ষা এটি কি প্রযুক্তি নির্ভর কিনা বা এই স্কুলের প্রযুক্তির আধুনিকতা
অনলাইন আমাকে আমাদের এই বিদ্যালয় ইনশাল্লাহ আইসিটি নির্ভরে অনেক এগিয়ে গেছে। আমাদের ডিজিটাল ল্যাব আছে, আমরা ক্লাসে ডিজিটাল ব্যবহার করে থাকি। আমরা কম্পিউটারের যে সেগুলো আমরা জানানোর জন্য বা শেখানোর জন্য।
সুমিত যেমনটি জানাচ্ছিল এখানকার একজন শিক্ষক যে তথ্য প্রযুক্তির যে ল্যাব সেটি কিন্তু আসলে এখানে আছে, সেই জন্য সেজন্য এখানকার শিক্ষার্থীরা কিন্তু আসলে প্রতিনিয়ত যে তথ্য প্রযুক্তির দিক দিয়ে যে সহযোগিতা এবং তাদের যে ক্লাস করার যে ধরন সেটি কিন্তু আসলে দিন দিন উন্নত হচ্ছে। সুমিত,
একটি বিদ্যালয়ের কার্যক্রম চালাতে গেলে যে পরিমাণ জনবল প্রয়োজন হয়, খায়রুল, সেখানে কি সেই পরিমাণ জনবল আছে?
হ্যাঁ, আমি যদি একটু আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলতে চাই, আসলে আপনাদের এখানে যে পরিমাণ জনবল দরকার বা যে পরিমাণ জনবল প্রয়োজন সে পরিমাণ জন
না, জনবল আরো লাগবে। দুই দুইজন শিক্ষক এখনো
সেটা কোন কোন সাবজেক্ট?
কাব্যতীর্থ আর একটা ইংলিশ অথবা ইংলিশ অথবা অন্য দেখে হয়তো পারে।
আচ্ছা সুমিত, যেমনটি একজন শিক্ষক আমাদেরকে জানাচ্ছিল যে এখানে ইংলিশ এবং আছে সাবজেক্ট বিষয় আছে, সেটি কিন্তু আসলে দুইজন শিক্ষক এখানে নেই। সুমিত, এই ছিল আমার কাছে থেকে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সর্বশেষ।
ধন্যবাদ খায়রুল আপনাকে। গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে জানছিলেন সেখানকার বিস্তারিত। দর্শক, সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন এনটিভিবিডি ডট কমে, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV News এবং সবশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।